হাই গাইস, দেখতে পাচ্ছ এখানে এই হলুদটা কি বলতো, এটা হচ্ছে তাল থেকে বের করানো হয়েছে, তালের মাড়ো। আর এই যে এইখানে দেখতে পাচ্ছ এটা পানমৌরি দেওয়া হয়েছে জাস্ট টেস্ট আসার জন্য। আর এখানে ময়দা আছে, এখানে চিনি আছে। আর এখানে মা এই যে বেলায় জলে রেখেছে সুজি ভেজাবে বলে, সুজি দিয়ে এগুলো সব কিছু মিক্সড হবে। তো এটা হোক, ততক্ষণ মা আসুক, আর ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
ভাল লাগে না বাবু?
তো এখানে দেখো, এখানে তালের মাড়োর উপরে ময়দা দিয়ে দিয়েছে, তারপরে এই যে এখানে সুজি কাটছে, সুজি দেওয়া হবে, তাই তো? তারপরে আটাকে মাখানো হবে এরকমই করে। সুজি কি ভিজাতে হয় যে? অনেকটা সুজি দিয়ে দিল মনে হয় নাকি?
ও ব্যাগটা দিয়ে দিল।
তাহলে দিয়ে দাও, একটুখানি রেখেও তো লাভ নেই, দিয়ে দাও।
শক্তটা হবে।
মানে এটা হচ্ছে ভেতরে যাতে না নরম থেকে যায়, শক্ত করার জন্য, তাই তো সুজিটা দেওয়া হয়। এবং টেস্টও আসে ভালো, আমি দেখেছি।
বাতাসা।
এই প্রথম, এবছরে এই প্রথম তালের কিছু করা হচ্ছে।
গুলগুলি। গুলগুলি।
গুলগুলি, গুলগুলি, তালের বড়া যাকে বলে।
না, এটা বড় না। এটা গুলগুলি।
হ্যাঁ, এখানে পানমৌরি দেবো না? দিয়ে দাও, আমি একটু দিয়ে দিই। হ্যাঁ, পানমৌরি দেওয়া আছে। ভালো পানমৌরিটা দেবে, জেকে কোম্পানি।
দেখি। এইটা গেলা আদি না রে, অনেক আছে।
তাই না? এই
আদি।
যা ময়দা আছে পুরো দিয়ে দেবো, হবে তো?
তেল ওটা আছে না?
না, তেল টালে কথা না, এই যে মাড়োটা পুরোটা হবে।
ও।
বেশি হবে। তো আবার জল দিতে হবে।
জল দিতে হবে না।
এখানে দেখো, এখানে চিনিও দিয়ে দিয়েছে। এবার শুধু মাখানোর পালা, এবার মাখানো হবে। না, আর চিনি দেবো না, এইটুকু চিনি তো হয় নাকি?
না বাবা, অনেক চিনি ব্যাগটা ডিবারকা দিই।
দো, আরও দো।
অনেক মিষ্টি হবে।
দো দো দো।
তো এরপরে মাখানো হবে। আর চিনি মৌরি অনেকগুলো দিয়েছি, জানি না মৌরি বেশি হয়ে যাবে কিনা, পান মৌরি। এরপরে এটাকে পুরো মাখানো হবে। মাখানোর পর তেল গরম করা হবে, তারপরে কড়াইতে ছাড়া হবে। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো যে কীরকমই কী করে হয়।
ও, তারপর শুধু দেখো, চোখ গুলো করে দেখো কি অবস্থা না।
লবণ দিতে হয়।
নাহলে তো মিষ্টিও হবে না কোনো না হয়।
যাই হোক, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। এরপর মাখানো শুরু হয়ে গেছে। মাখানোর পর গাইস দেখা হচ্ছে। দেখো গাইস, এইভাবে মাখানো হয়, আর অলরেডি মাখানো হয়ে গেছে। তো এখানে কি কি দিয়েছি, আর এখানে ময়দা আছে, আর চিনি আছে, পানমৌরি আছে, লবণ আছে, আর এই কালো জিরে, তাই তো কালো জিরে আছে। তো যাই হোক, এরপরে তেল গরম হলে ছাড়া হবে। আর এখানে মাখানো হয়ে গেছে, এক ফোঁটা জল দিইনি, টোটালটাই চিনির উপরে। তেল গরম হয়ে গেছে অলরেডি, যে তেল ফুটছে। আর এই যে এখানে রেডি, এই যে মা দিচ্ছে, হচ্ছে দেখো এখনো তেলটা ঠিকঠাক গরম হয়নি, ওই জন্য উঠেনি। যাই হোক, এইভাবেই দিতে হয়। আর কীরকম টেস্ট হয়েছে সেটাও দেখাবো, তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর এইদিকে ভাতের হাঁড়ি, এখানেও ভাত হবে, মানে এটা আমাদের শুধু করলে হয় না, এখানে ভাতও হয়। যে একটা জিনিস করে দিলে যে ঝামেলা মিটে যায় তাই নয়, এখানে ভাতও হয়। তো যাই হোক, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। ফাইনালি এখানে কিছু হয়েছে, এখানে আরও বাকি আছে। এখানে কিছু হয়েছে, তো আমি খেয়ে দিয়ে চেক করবো যে কীরকমই হয়েছে। কি গরম, ভালো হয়েছে। ভালো হয়েছে।